এই ইয়াসিন ভাই, এরা ভাই কি শুরু করছেন এগুলা?
যে কালেকশন নিয়ে আসছি ভাই, মার্কেট হিট। এবং
ভাই আপনারা খুঁজতে খুঁজতে কিন্তু একবারে পেরেশান হয়ে গেছে, বুঝছেন? মানে রিক্সায় পাই না, আপনি এই চিপের মধ্যে পড়ে রয়েছেন,
অবশ্যই ভাইয়া, যে যে কালেকশন নিয়ে আসছি ভাইয়া, এগুলা আমি কি বলবো, আমার নিজের পছন্দ ভাইয়া, আমার মন চাইতেছে নিয়ে বাসা নিয়ে ইউজ করি ভাইয়া, একবারে হান্ড্রেড পার্সেন্ট।
নিজেরই পছন্দ। আর যদি ভাবি দেখে তাহলে তো লয়ে যাবো এমনিতেই।
তারপরে দেখেন এই আরেকটা দেখাই ভাইয়া, পুরা গোল্ডেন ফেল, গোল্ডেন যেটা পুরা গোল্ডেন Fail দেখেন।
Golden fail, wow wow wow. Hello viewers, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি লাইভে স্বাগতম। আশা রাখি আপনারা সবাই আছেন ভালো। তো যারা যারা লাইভে আছেন বা আসবেন তারা দ্রুত কিন্তু লাইভটা শেয়ার করে দিবেন। চলছে ধামাকা অফার, নতুন দোকান উপলক্ষে ডিলার পয়েন্ট। আমি চলে এসেছি আজকে ইয়াসিন এন্টারপ্রাইজ। ইয়াসিন এন্টারপ্রাইজ আপনারা দেখতে পাচ্ছেন, বিশেষ করে মা খালা বোন আপুদের খুবই পছন্দের তালিকায় শীর্ষে এই প্রোডাক্টগুলো, বিশেষ করে কিচেনে খুব বেশি জরুরি এবং পাশাপাশি আপনার ডাইনিং টেবিলে। এবং এখনকার মা খালা আপুরা কিন্তু ইয়াসিন ভাই ডেকোরেশন করতে খুব ভালোবাসে, মানে পাশের বাসার ভাবির যা আছে আমার কেন তা নাই, তার চেয়ে ভালো কিছু থাকতে হইব।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
তার চেয়ে ভালো কিছু থাকতে হলে কিন্তু ভাই এইসব প্রোডাক্ট নিতে হইব।
আর যে প্রোডাক্ট আনছি বা ডেকোরেশন করবেন, আপনি যদি খাবার নাও রাখেন ওটা এমনি ফুটবে, এমনিতে ফুটবে, ওটা
মানে খাবার রাখানোর কাম নেই, এমনি সাজায় রাখুন।
এমনি সাজা রাখলে ফুটবে ভাইয়া, এমনিতে।
ওয়াও, একদম খাঁটি কথা কথা। আর আপুরা কিন্তু এটাই করে, খাবার রাখে রাখুন
হ্যাঁ অবশ্যই। আবার আরেকটা কথা বলবো, আজকে লাইভে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা গিফট আছে।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
এই যে হয়তো বেশি কিছু দিতে পারবো না, কিন্তু অ্যালকোহলের একটা একটা দিয়ে দেবো ভাই, এটা এটা সবার কাজে লাগে, পানি খানোর।
ভাই কি মদের বোতল দিবেন কেন ভাই? তাই বলে মদের বোতল ভাই, ও মদ নাই না?
না না ভাইয়া, খালি বোতল একটা করে দিয়ে দিব ইনশাল্লাহ।
আরে আমি তো ভাবছি মদ টদ আছে মনে হয়।
সবাই যার যার স্থান থেকে শেয়ার করে দিবেন, শেয়ারকারীর জন্য আমি রাখবো, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য গিফট থাকবে এটা ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স বেশি বেশি করে শেয়ার করবেন যারা লাইভে আছেন এবং পরবর্তীতে লাইভে যুক্ত হবেন, সবাইকে বলবো শেয়ার করে দিতে, কারণ ইয়াসিন এন্টারপ্রাইজে চলছে ধামাকা অফার নিউ শপ উপলক্ষে। তো ইয়াসিন ভাইকে যারা আমার চ্যানেল ফলো করেন, পেজ ফলো করেন, তারা কিন্তু জানেন ইয়াসিন ভাইয়ের ভিডিও কিন্তু মানে দৈনন্দিনই আসে। তো ইয়াসিন ভাইয়ের এখানে কি কি পাওয়া যাবে আমরা সেটা কিন্তু প্রথমে জেনে নেই। আপনারা এই কাঁচের জারগুলো দেখছেন বিভিন্ন ধরনের, আপনারা দেখেন এই যে একবারে চায়না প্রোডাক্ট, এগুলো কিন্তু আপডেট প্রোডাক্ট। এর পাশাপাশি আপনারা কিন্তু ওই যে রেড ওয়াইন, যারা ওয়াইন খেতে যাচ্ছেন ভাই তারা কিন্তু এগুলো নিয়ে নেবেন। পাশাপাশি ছোট ছোট যারা অনলাইন বিজনেস করেন, বিশেষ করে এখন কিন্তু অনলাইন বিজনেস সবাই করছেন, বিশেষ করে স্পাইসি মানে মশলার বিজনেস, মধুর বিজনেস, তাদের জন্য কিন্তু এই ধরনের ছোট ছোট প্রোডাক্টগুলো প্রয়োজন পড়ে। ইভেন্ট আপনারা কিন্তু প্লাস্টিক জারগুলো প্লাস্টিক জারগুলো পেয়ে যাবেন। তো এখানে সবগুলো প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা খুচরা রেটে না ভাই, পাইকারি রেটে, একেবারে ডিলার পয়েন্টে। কারণ সারা বাজার ঘুরে আপনারা যে রেট পাবেন ইয়াসিন বেশি রেট দিবে। তো ইয়াসিন ভাই কথা বাড়াবো না, মানুষ বিরক্ত হবে।
অবশ্যই ভাইয়া,
আমরা তাহলে প্রোডাক্ট গুলো দেখে নিই কি কি ডিজাইন রাখছেন আপনারা,
ডিলার রেটে তো থাকবো, ফার্স্ট নম্বর কথা এটা। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আমার এই জায়গায় যে কোনো প্রোডাক্টের আপনি অ্যাভেলেবেল কালেকশন পাবেন, অন্য জায়গায় এরকম কালেকশন পাবেন না।
অ্যাভেলেবেল কালেকশন পাবো।
অ্যাভেলেবেল কালেকশন আপনাদের মন মতো নিতে পারবেন।
আচ্ছা, আমরা কিন্তু এর জন্য এই জন্য লাইভে আসছি, আপনি লাইভে দেখাবেন যে আপনি কি কি কালেকশন রাখছেন।
হ্যাঁ অবশ্যই ভাইয়া। তো আমি ফার্স্টে শুরু করতেছি যে যেটা হচ্ছে বাহিরের, এটা সাইজ হবে চারটা, এটা রাখতেছি অনলি চারশো পঞ্চাশ টাকা, তারপরে পঞ্চাশ টাকা করে সাথে অ্যাড হবে।
কথায় না ভাই, কাজে পরিচয়।
তারপরে আসেন চারটা সাইজ হবে,
সাইজ হবে চারটা, চারটা সাইজ হবে। এটা সম্পূর্ণ এয়ার টাইট না ভাই, একটু ভালো করে দেখান, ভালো করে দেখান।
সম্পূর্ণ এয়ারটাইট, খাবার রাখতে পারবেন, কোনো লিক করবে না, হাওয়া বাতাস ঢুকবে না, পানি লিকুইড ঘামাবে না, সম্পূর্ণ এয়ারটাইট।
আচ্ছা, এয়ার টাইটের ব্যাম্বুলি, ওয়াও,
ব্যাম্বুলিট, হ্যাঁ সম্পূর্ণ এটা রাবারিং করা আছে, দেখেন ভাইয়া গ্যাস্ট্রিক করা আছে, অপশনে নাই, অপশনে নাই।
মানে গ্যাসটেক দেওয়া আছে, বাতাস ঢোকার কোনো মানে অপশনই নেই।
সাইজ হবে চারটা, এটা ছোট যেটা চারশো পঞ্চাশ টাকা, তারপরে প্রতি পিসে পঞ্চাশ টাকার সাথে অ্যাড হবে গেল এটা। তারপরে আসেন এই আরেকটা আছে নিচে দিয়ে একটু ডিজাইন করা, এই যে দেখেন না,
ভাই এটা কি ভাই? এটা মনে হইতেছে ওই যে রাজা মহারাজারা আগে মনে করেন ক্যান্ডেল জ্বালাইতো না, এরকম মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ যারা শোপিস ভিআইপি পছন্দ করেন শোপিস তাদের জন্য আপনি কি রাখবেন, জিনিসটা ফুটবে। এটা সাইজ হবে দুইটা আটশো গ্রাম বারোশো গ্রাম, এটা রাখতেছি পাঁচশো, এটার প্রাইস হবে ছয়শো টাকা।
আচ্ছা,
তারপরে আসেন এই আরেকটা আছে কোমরা, একবারে কোমরা ডিজাইন, দেখেন গোল্ডেন আছে সাদা আছে।
কুমড়া, কুমড়া ডিজাইন।
এটা দুইটা সাইজ হবে, যেটা ছোট আছে ছয়শো, তার বড়টা সাতশো। এটা ছোট যেটা আটশো টাকা, তার বড়টা হচ্ছে নয়শো টাকা, সাইজ হবে দুইটা।
আচ্ছা আচ্ছা,
এই আরেকটা দেখতেছেন ডায়মন্ড, এটা বড়টা, এটা ছোটগুলো আছে দেওয়া যাবে। এটা প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা, ডায়মন্ড গোল্ডেনের ভিতরে, ডিজাইনটা অনেক সুন্দর, হ্যাঁ লম্বার ভিতরে।
এটা লম্বার মধ্যে।
তারপরে আসেন এই আরেকটা আছে, পাশে কিন্তু লক করা ভাইয়া, একবারে ইজি না, একেবারে ইজি না এটা বলেন, সম্পূর্ণ এয়ারটাইট।
ভাই এটা কি ভাই, এটা কি? ওয়াও,
আর জিনিসটা দিছি কি লকটা একবারে ইজি ভাই,
এই এই জিনিসটা কিন্তু খুবই মানে প্রয়োজনীয় একটা জিনিস। আমি মনে করি এটা ড্রাই ফ্রুট রাখতে পারবেন, মশলা রাখতে পারেন, ইভেন কি করে তেল রাখা যাবে।
হ্যাঁ যে কোনো খাবার লিকুইড তেলও রাখতে পারবেন এই ব্যাংক। এটার ভিতরে সাইজ হবে এক কেজি দেড় কেজি, দুইটা সাইজ হবে। আমার হাতে এক কেজি আছে চারশো পঞ্চাশ, যেটা দেড় কেজি পাঁচশো পঞ্চাশ টাকা, একশো টাকার সাথে অ্যাড হবে।
ভাই আপনি এগুলো খুঁজে খুঁজে কোত্থেকে নিয়ে আন ভাই?
কাস্টমারের পছন্দ যেটা আমি সেটাই করতে রাজি আছি। এছাড়াও যদি কাস্টমার বলে যে ভাইয়া আমার এটা পছন্দ না, আমার মন মতো আছে, আমি ছবি পাঠাবো, তাও রাজি আছি, আমি দিতে পারবো।
ওয়াও,
হ্যাঁ তারপরে আসেন গোল্ডেন, দেখেন ভাই এই জিনিসটি আমার তো চমৎকার লাগে, কামরাঙ্গা নিচেও ডিজাইন করা, উপরে গোল্ডেন, গোল্ডেনটা চমৎকার।
গোল্ডেন। এটা এটা কি কুমড়া না কামরাঙ্গা ডিজাইন? কামরাঙ্গা ডিজাইন, গোল্ডেন।
এই যে এই যে এই যে একবারে সেই ভাইয়া, এটা হচ্ছে বড় সাইজটা,
গোল্ডেনটাই তো চমৎকার লাগে ভাই, দেখতে সুন্দর লাগে। আর এটার সুবিধা হলো যে খুলতেও কিন্তু সুবিধা, ওয়াও, সহজে খোলা যায়।
একবারে ইজি ভাইয়া, সম্পূর্ণ এয়ার টাইট, Air tight. এটা পড়বে অনলি এক হাজার টাকা, অনলি প্রাইস এক হাজার টাকা।
এক হাজার টাকা।
তারপরে আসেন এই আরেকটা আছে,
তো ভিউয়ার্স লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, ঠিক আছে ভাই?
অবশ্যই সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আজকে গিফটটা আছে।
যেহেতু নতুন উদ্যোক্তা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য রয়েছে কিন্তু এই যে গিফট।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, নতুন দোকান দিছি হিসাবে ইনশাল্লাহ থাকবে অ্যালকোহলের বোতল।
একটা কি ভাই? ওয়াও,
আপনারা হয়তো বেশি কিছু দিতে পারবেন, কিন্তু অ্যালকোহলের বোতলটা গিফট করবো ইনশাল্লাহ। তো এটার ভিতরে সাইজ হবে চারটা, আটশো এম এল, বারোশো এম এল, আঠারোশো এম এল, পঁচিশশো এম এল, চারশো পঞ্চাশ টাকা হচ্ছে আটশো এম এল, তারপরে পঞ্চাশ টাকার সাথে অ্যাড হবে। চারটা সাইজে আছে, দেওয়া যাবে। তারপরে আসেন এই আরেকটা আছে কামরাঙ্গা ডিজাইনের, এটার ভিতরে আপনার আটশো এম এল, বারোশো এম এল, আঠারোশো এম এল, পঁচিশশো এম এল, চারটা সাইজ হবে চারশো পঞ্চাশ, তারপরে পঞ্চাশ টাকা প্রতি পিসে অ্যাড হবে।
মানে সাইজ সবগুলো অ্যাভেলেবেল আপনার কাছে, সব সাইজ পাওয়া যাবে।
অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ, অ্যাভেলেবেল পাবেন, অ্যাভেলেবেল। তারপরে আসেন এই যে ভাইয়া দেখেন, ওই যে কাঁচের জার বাইরে একবারে ভাইয়া দেখেন আমার হাত তো ডুববে ভাই।
ভাই এটা কি ভাই? ওরে বাবা, এটা তো একদম স্বচ্ছ,
এই যে এই যে সুন্দর ইজি, খুইলা আপনি মুখটা খুইলা পরিষ্কার করতে পারবেন, সুন্দর সিস্টেম এটা।
মানে ইজিলি পরিষ্কার পরিষ্কারও করা যাবে।
এটা আপনি যদি বাহির থেকে নেন পনেরোশো থেকে আঠারোশো নিচে পাবেন না ইনশাল্লাহ। আমি যে প্রাইস দিতেছি অনলি বারোশো টাকা। তিন কেজি আচার রাখতে পারবেন সুন্দরে, তিন কেজি।
অনলি বারোশো, তিন কেজি হাজার অনায়াসে রাখা যাবে।
আর যে কোনো শুকনা খাবার বিস্কিট টিস্কিট রাখতে পারবেন, দুই কেজি সুন্দরভাবে রাখতে পারবেন। তারপরে আসেন এই আরেকটা আছে তেইশশো এম এল, দুই কেজির উপরে তেইশশো এম এল।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু একবারে লেবেল করে দেওয়া তেইশশো এম এল।
হ্যাঁ, এটা ভিতরে সতেরোশো এম এল আছে, এক হাজার এম এল আছে, সাইজ হবে তিনটা। যেটা এক হাজার এম এল ওটা হচ্ছে চারশো পঞ্চাশ, তারপরে পঞ্চাশ টাকার সাথে অ্যাড হবে প্রতি পিসে। তারপরে আসেন এ এই যে ভাইয়া দেখেন, এ আরেকটা আছে, এটা কিন্তু মুখটা কিন্তু হালকা ছোট, কিন্তু আপনাদের হাত ঢুকবে ভাইয়া, হাত ঢুকবে কিন্তু।
তো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুত অর্ডার করতে পারেন। দেখতে সুন্দর, দেখতেই সুন্দর।
হ্যাঁ ভাই, এটা যে মুখটাতে ছোট, এটা কিন্তু অন্যরকম একটা ডিজাইন ভাইয়া। এটা সাইজ হবে তিনটা, ছোটটা আছে এটা আটশো গ্রাম, বারোশো গ্রাম, পনেরোশো গ্রাম, তিনটা সাইজ হবে। আমার হাতে যেটা চারশো পঞ্চাশ, তারপর হচ্ছে পাঁচশো, তারপরে ছয়শো টাকা বড়টা। তারপরে আসেন এই আরেকটা ডিজাইন আছে, যেটা হচ্ছে ওভাল বলি আমরা, ওভাল তিন কোনা, তিন কোনা শেপের যেটা আছে।
লাইভটা শেয়ার মারেন ভাই, শেয়ার মারেন, বেশি বেশি করে শেয়ার মারেন।
অবশ্যই ভাইয়া এটা হচ্ছে দুইটা সাইজ, আটশো এম এল, বারোশো এম এল, দুইটা সাইজ হবে, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। আর অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করার জন্য তো গিফট আছে, আমি বলে দিলাম ইনশাল্লাহ গিফট তো থাকবে।
শেয়ারকারীর জন্য গিফট আছে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য। আর সবচেয়ে বড় বিষয় হলো ভাই, প্রোডাক্টগুলো সবাই যেন দেখতে পায়, এটা হলো সবচেয়ে বড় বিষয়, ইউনিক প্রোডাক্ট।
দেখেন ভাইয়া, অবশ্যই অবশ্যই ভাইয়া, এই যে দেখেন ভাইয়া, এই যে এটা সব সবচেয়ে চমক জিনিস হচ্ছে লক উপরে, উপরে দেখেন ভাইয়া, এর এই যে এখন আপনি টান দেন খুলতে পারবেন কিনা দেখেন, না না, এই যে এয়ারটাইট, এই যে এই যে দাঁড়ান দাঁড়ান, এই যে এখন টান দেন, এখন খুলবে।
ভাই এটা কি ভাই, মানে এটা কি উপরে লক? ওরে বাবা, খুলবে না কি কোন? আমি তো মনে করছি মনে হয় টানলে খুলে পড়ে যাবো। ওয়াও,
এটা হচ্ছে যে লকটা, লকটা অন্যরকম ভাইয়া। এটা অনলি একটা সাইজ আছে সতেরোশো এম এল, অনলি ছয়শো পঞ্চাশ টাকা, একটাই সাইজ আছে এটা, একটাই সাইজ আছে।
একটাই সাইজ দিলেন তো মনটা খারাপ করে ভাই।
ইনশাল্লাহ যদি বিএসটা সাইজ পরক্ষণে বড় সাইজে আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। অনলি ছয়শো পঞ্চাশ টাকা
ভিউয়ার্স কে কোনটা অর্ডার করবেন কিনা জানি না, এটা কিন্তু দ্রুত অর্ডার করেন, এটা মার্কেট আউট হবে নিশ্চিত, এটা থাকবে না।
ইনশাল্লাহ। তারপরে আসেন এই যে থ্রি পিসের সেট, হ্যাঁ হ্যাঁ থ্রি পিসের একটা সেট, এই যে আটশো গ্রাম, বারোশো গ্রাম, ওটা হচ্ছে আপনার যেটা দেড় কেজি, তিনটা সাইজ অনলি তেইশশো টাকা।
থ্রি পিসের সাইজ এটা। আচ্ছা, ছোট বড় তিনটা সাইজ। এই যে আচ্ছা, দেড় কেজি দুই হাজার তিনশো টাকা।
বাইরে থেকে নিতে চান আড়াইশো নিচে পাবেন না।
ভাই আপনি কি ব্যবসা করে কি বউ বাচ্চা মারবেন? আপনি কি মানে এই রেটে দিলে কেমনে?
আজকে যে প্রাইসে দিব, আমার আমার দোকান তো হচ্ছে নতুন, প্লাস হচ্ছে আমি ডিলার, আমি যদি কমে না দিতে পারি কে দিবে কমে আপনি বলেন?
এটা সত্য কথা, এটা ঠিক বলছেন।
হ্যাঁ বলেন।
তো ইয়াসিন ভাই, আমরা কিছু ওয়াইনের বোতল দেখি, আপনি মদের ব্যবসা শুরু করছেন,
তারপরে আসেন এই যে ভাই, এই যে এই যে আর দুইটা কালেকশন আছে দেখাবো ব্ল্যাকের ভিতরে, অনলি তেইশশো টাকা। তারপরে আসেন এটাও থ্রি পিসের একটা সেট ভাইয়া, থ্রি পিসের, হ্যাঁ হ্যাঁ।
এটাও থ্রি পিসের সেট। আচ্ছা, দেখতে পাচ্ছি আমরা
এ আরেকটা আছে, এটা হচ্ছে থ্রি পিসের একটা সেট, অনলি বারোশো টাকা। বাইরে থেকে নিতে পনেরোশো টাকা নিচে পাবেন না।
ভাই সাইজ এটা মাঝারি, এটা ছোট আর এটা বড়।
ইনশাআল্লাহ। হ্যাঁ ছোট, এটা বড়, হ্যাঁ থ্রি পিসের একটা সেট।
আচ্ছা,
তারপরে চলে যান অ্যালকোহলের ভিতরে। এই যে দেখেন ডিজাইন, আমি তো এই জায়গায় আষ্ট আষ্ট দশটা ডিজাইন রাখছি, আপনি পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন হবে, পঞ্চাশ থেকে ষাটটা, পঞ্চাশ থেকে ষাটটা।
ডিজাইনের অভাব নাই, পঞ্চাশ থেকে ষাটটা,
আপনি বাইরে থেকে নিতে চান এই ডিজাইন পাবেন না, এমনকি একশো পঞ্চাশ টাকা নিচে পাবেন না, কিন্তু আমি দিতেছি অনলি একশো টাকা, অনলি একশো, একশো টাকা, অনলি একশো, যেটাই নিবে।
মানে যেটাই নিবে একশো, যেটাই নিবে ভাই ঠিক করে রাখুন
আপনি বাইরে গেলে এরকম ডিজাইনও পাবেন না।
না, পরে আবার কোয়েন না এটা বড় এটার দাম একশো বিশ, এটা ছোট এটার দাম একশো,
অবশ্যই অবশ্যই না ভাইয়া, যেটা বলছি ওই ওই রেটে থাকবে ইনশাল্লাহ, যে কথা বলছি ওই কথাই থাকবে।
যা নিবে সব একশো।
হ্যাঁ একশো একশো টাকা।
ভিউয়ার্স আপনারা দেখেন, আপনারা কিন্তু লাইভে আছেন, লাইভে কোনো মিথ্যা চলে না, আপনার মিথ্যা তো চলবে না।
হ্যাঁ অবশ্যই।
আপনারা দেখতে পাচ্ছেন এই কিসের বোতল? অ্যালকোহলের বোতল, অ্যালকোহলের বোতল যেটা নিবেন
অ্যালকোহলের বোতল, আপনারা ভিতরে বাতি রাখলেন, লিকুইড রাখলেন, ঘি মধু মধু রাখলেন, মেডিসিন রাখলেন, লিকুইড জাতীয় পানি রাখলেন।
সব একশো, সব একশো। এই যে আমরা আরো বোতল দেখতে পাচ্ছি, এখানে কিন্তু অভাব নাই, বোতলের অভাব নাই, গোডাউনে আরো রয়েছে
হ্যাঁ পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন আছে আমার কাছে ভাই, পঞ্চাশ থেকে ষাটটা। প্রয়োজনে ভিডিও কল দিবেন, দেখাবো, তারপরে অর্ডার করবেন। আর অপশন কি দিতে পারি বলেন? এই যে দেখেন অলিভ অয়েল আছে, চারটা সাইজ হবে, এক কেজি আছে, পাঁচশো গ্রাম আছে, আড়াইশো গ্রাম আছে, একশো গ্রাম আছে, চারটা সাইজ হবে। অনলি অলিভ অয়েল এটা একশো টাকা এক এক কেজি যেটা।
অলিভ অয়েলে।
তারপরে আসেন পাঁচশো গ্রাম আশি টাকা, সত্তর টাকা, এটা চল্লিশ টাকা। একবারে প্রাইস গুলো থাকবে রিজনেবল ভিতরে, রিজনেবল ভিতরে থাকবে। আবার আরেকটা কথা বলে দিব, যারা পঞ্চাশ পিস একশো পিস অর্ডার করবেন দাম অবশ্যই আরো কম হবে, যা বলতেছি তা থাকবে না, দাম অবশ্যই আরো কম হবে। তারপরে আসেন,
আপনারা এখানে মানে এক কথায় আপনারা চাইলে যারা খুচরা খুচরাও নিতে পারবে, আর যারা বিজনেস করবে তারা তো অবশ্যই নিতে পারবে।
হ্যাঁ আরে আসেন, রিসাইকেল প্রোডাক্ট অনেকে পঞ্চাশ পিস একশো পিস চায়, কিন্তু দিব দাম কিন্তু আরো কম হবে, দাম আরো কমায় দিব, যা দাম থাকবে ওই দাম থাকবে না ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স এখানে এই যে রিসাইকেল প্রোডাক্ট,
যারা বেশি পিস নেবেন তার জন্য অবশ্যই কম থাকবে,
মানে ভাই আপনি এখন যেই দামটা বলতেছেন এর চেয়েও কমে দিবেন।
আরো কমে দিব ভাইয়া। দেখেন এই যে এই একটা বইম আছে পেটমোড়া, অনলি পঞ্চাশ টাকা। তারপরে আসেন এই একটা আছে অনলি পঞ্চাশ টাকা। এই একটা আছে নিচে ওভাল, এটা পড়বে অনলি ষাট টাকা। এটা আছে পঁচিশ টাকা, একশো গ্রাম পঞ্চাশ গ্রাম ধরবে।
ভাই আপনার কাছে ছোট্ট একটা দেখলাম আমি, একবার ছোট সাইজ, মিনি সাইজ, এটা কই
হ্যাঁ হ্যাঁ আছে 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 আছে। তারপরে আসেন এই যে এই একটা আছে, এই একটা আছে, এটার দাম পড়বে অনলি তিরিশ টাকা ভাইয়া। দেখেন কামরাঙ্গা। তারপরে বড় আছে আড়াইশো গ্রাম চল্লিশ টাকা, পাঁচশো গ্রাম আছে, এটার দাম পড়বে অনলি ষাট টাকা ভাই।
ভাই? এখানে কয় টাকা থেকে শুরু করে কত টাকা পর্যন্ত আছে? আমার কোনটা
আপনি বিশ টাকা থেকে স্টার্ট ভাই, বিশ টাকা থেকে স্টার্ট। এই যে দেখেন বিশ টাকা থেকে স্টার্ট, এই যে দেখেন, এই যে দেখেন ভাই বিশ গ্রাম পঞ্চাশ গ্রাম কি রাখবেন, মেডিসিন, মেডিসিন আপনার মলম সব।
ভাই এটা কয় টাকা?
এটা তিরিশ টাকা ভাইয়া, ছোট জিনিস হিসাবে এটা প্রাইসটা একটু বেশি আমাদের।
আরে ওয়েট তো বেশি, ওয়েট তো বেশি
আবার এটা নেন বিশ টাকা ভাইয়া, এটা এটা কিন্তু সাইজ বড়, কিন্তু বিশ টাকা।
ভাই, সাইজ বড় হইলেও এইটার এটার মধ্যে তো ভ্যারিয়েশন আছে, কোয়ালিটির ব্যাপার আছে।
অনেক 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 ডিফারেন্স, অনেক ডিফারেন্স। এক কথাই হচ্ছে আমার এই জায়গায় আসলে আপনারা একশোরও বেশি কালেকশন ইনশাল্লাহ আপনারা পছন্দ মতো মন মতো নিতে পারবেন, আপনাদের মন যেটা চায় ওটা নিতে পারবেন।
এখন আমি বলি আপনারা ইয়াসিন ভাই, যারা বিশেষ করে অনলাইন, এখন কিন্তু সবাই অনলাইন বেসিস বিজনেস করে, তো বিশেষ করে যারা মধুর ব্যবসা করে, মশলার ব্যবসা করে, তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো তাদের খুব বেশি প্রয়োজন হয়।
বলেন। হ্যাঁ বলেন। অবশ্যই ভাইয়া, হ্যাঁ ছাই অবশ্যই ভাইয়া
তা আপনার যদি এখানে একশো দুইশো পাঁচশো পিস অর্ডার করে আপনার কাছে নিতে পারবে কিনা, আপনি দিতে পারবেন কিনা?
দিতে পারবো, এক হাজার পিসও দিতে পারবো, সম্ভব, আমার দ্বারা সম্ভব। আমি যেহেতু ডিলার, দামও কম পাবেন, কালেকশন তো অ্যাভেলেবেল পাবেন, আপনাদের মন মতো নিতে পারবেন ইনশাআল্লাহ।
বা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার রেটটা ভাইয়ের সাথে আপনারা মিটিয়ে নিন কিভাবে নেবেন না নেবেন।
অবশ্যই হ্যাঁ ইনশাআল্লাহ বেশি পিস নিলে দাম অবশ্যই কম হবে, আমি তো ওই দাম রাখবো না। এই যে চার কোনা আসেন পঞ্চাশ টাকা, তারপর আর কি ডিজাইন চাবেন, এই যে নেক্সট কপি আসেন পঞ্চাশ টাকা, তারপরে আসেন এই আর একটা আছে ষাট টাকা। আপনি কি ডিজাইন চাবেন আমার কাছে সব ডিজাইন আছে ইনশাআল্লাহ। এই আর একটা আছে বিশ টাকা, এটা আছে চল্লিশ টাকা। তারপরে আসেন এই আরেকটা আছে ছয় কোনা তিরিশ টাকা, ছয় কোনা তিরিশ টাকা।
এটা ছয় কোনা,
এই আরেকটা আছে একটু ব্যতিক্রম, অনলি দাম পড়বে ষাট টাকা, অনলি ষাট। তারপরে আসেন আমরা প্লাস্টিকের দিকে চলে যাবো। আসেন প্লাস্টিক, অনেকে কাজ নিবে না, দেখা যায় প্লাস্টিক হালকা হবে, আপনি যে কোনো জায়গায় কুরিয়ার করে দিতে সুবিধা হবে, মেডিসিন দিবেন বা যে কোনো জিনিস দিবেন সুবিধা হবে। প্লাস্টিক এটা পড়বে আট টাকা, এটা পড়বে দশ টাকা। আপনার এটা এটা আছে বাইরে থেকে তিরিশ টাকা, আমাদের কাছে বিশ টাকা। আপনি যে কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ, এটা আছে দশ টাকা, এটা আছে পনেরো টাকা, পাঁচশো গ্রাম ধরবে সুন্দরে। আর এই আরেকটা আছে, এটা পড়বে আড়াইশো গ্রাম, আর এটা পড়বে হচ্ছে অনলি বারো টাকা। আর আরেকটা কথা বলবো, এগুলা যারা প্যাকেট নিবেন, প্যাকেট নিলে দাম আর একটু কম হবে। আর পঞ্চাশ পিস, একশো পিস, পাঁচশো পিস যারা নিবেন আরো দাম আরো কম হবে ইনশাল্লাহ, আরো কম পড়বে ইনশাল্লাহ।
আরো দাম কম পড়বে।
প্লাস্টিকের যার যে কোনো কালেকশন অ্যাভেলেবেল পাবেন। আর এছাড়াও আপনি দেখেন এটা আছে আট দশ টাকা। তারপরে আসেন এই আরেকটা আছে গোল শেপের ভিতরে লম্বা, এটা আছে দশ টাকা। ইভেন একটা জিনিস আমি বলি, অনেকে কিন্তু এই কালেকশন গুলো চায় অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল পায় না, কিন্তু আমার কাছে আসলে অ্যাভেলেবেল অ্যাভেলেবেল না পালে কিন্তু মন মতো নিতে পারে না।
সমস্যা তো এই জায়গায় ভাই, অ্যাভেলেবেল পায় না, অ্যাভেলেবেল পায় না, রাইট
আমার কাছে আসলে আপনারা মন মতো অ্যাভেলেবেল যা আছে তাই নিতে পারবেন। আপনি একটা নজর দেখাই দেন, এই যে দেখেন,
ভাই। এক নজরে শুধু এটা কিন্তু ওনার হলো ডেমো রুম, মানে এখানে জাস্ট হলো স্যাম্পল রুম,
দেখেন গোডাউন, এক এক কথা হচ্ছে গোডাউন, পাইকারি দামে নিতে পারবেন ইনশাল্লাহ, পাইকারি দামে নিতে পারবেন।
আপনি দেখতে পাচ্ছেন। ওনার গোডাউনে কিন্তু আরো প্রোডাক্ট স্টক রয়েছে। তো আপনারা অবশ্যই অবশ্যই লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা ব্যবসা করছেন তারা দেখতে পেলে অবশ্যই উপকৃত হবে, এবং যারা খুচরা নিতে যাচ্ছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে, ঝড়ো অফার চলছে ভাই, নিউ দোকান মানে একবারে নতুন শপ দিয়েছে, তার জন্য কিন্তু ঝড়ো অফার চলতেছে। প্রত্যেকটা প্রায় প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনারা পাচ্ছেন হলো ডিসকাউন্ট। আর এছাড়াও যারা এই প্রোডাক্টগুলোর ভিডিও ক্লিপ পেতে চান তারা অবশ্যই Easy Shopping With Me চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আপনারা প্রত্যেকটি প্রোডাক্টের ইয়াসিন এন্টারপ্রাইজ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটা ইয়াসিন এন্টারপ্রাইজ, খুবই সহজ একটা লোকেশন। যারা নিউ মার্কেট আসেন তারা কিন্তু সহজে জানেন যে বিশ্বাস বিল্ডার্স, বিশ্বাস বিল্ডার্স এর গেটের ঠিক বাঁ পাশে কিন্তু হলো প্রিমিয়ার ব্যাংকের এটিএম বুথ। এটিএম বুথের সামনে যদি আপনি দাঁড়ান, জাস্ট হলো নাক বরাবর উপরে দোতলার দিকে দেখবেন আপনারা, দোতলায় ইয়াসিন এন্টারপ্রাইজ। তাছাড়াও যারা সরাসরি দোকানের ভিতরে আসতে চান, আমি বলে দিই অ্যাড্রেসটা যে দেখে দিচ্ছি, দোকান নং একশো পঁয়ষট্টি, দ্বিতীয় তলা, বনলতা কাঁচা বাজার মার্কেট, নিউ মার্কেট, ঢাকা। এবং স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন দুইটা নাম্বার, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। এই যে দেখতে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এই যে আরেকটা নাম্বার। তো আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কিন্তু এই ধরনের চমৎকার চমৎকার প্রোডাক্টের গুলো পারচেস করতে পারবেন। যারা বিজনেস করছে তারাও নিতে পারবেন। এবং ভাই মার্কেট রেট তো মার্কেট রেট হচ্ছে সবচেয়ে কম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দামে গ্যারান্টি থাকবে ভাই, অবশ্যই ভাইয়া,
ভাই এই কথাটা সবাই পারলে রেকর্ড করে রাখবেন যে মার্কেটে যে রেট তার চেয়ে কিন্তু এক টাকা হলেও ইয়াসিন ভাইয়ের কাছে আপনারা কম পাবেন, আরো কমাই দেবেন।
আরো কম রাখবো ইনশাল্লাহ। আর বেশি পিস নিলে তো আরো কমাই দেবো, আমি তো আগে বলছি আরো কমাই দেবো ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আজকের লাইভটা দীর্ঘায়ু করবো না, কারণ হলো আজকে অসময়ে আমরা লাইভ করে ফেলছি। যাও নেক্সট আমরা ভাই কোন প্রোডাক্টের লাইভ নিয়ে আসবো?
ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ আস্তে আস্তে কোকারিজ যা প্রোডাক্ট আছে যা কোয়ালিটি আছে সবগুলা দেখাবো একে একে করে, আমাকে একটু সময় দিতে হবে।
তো আজকের লাইভটা এখানেই আজকের লাইভটা এখানেই ইতি টানবো। এবং সবাই যারা লাইভটাতে পরবর্তীতে যুক্ত হবেন দেখবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।